গৌরবর্ণ নধর দেহ নাম শ্রীযুক্ত হয়েছিল সেই যে বছর আকাল গুরুমশাই বলেন তারে বুদ্ধি নেই একেবারে দ্বিতীয় ভাগ করতে সারা ছমাস ধরে নাকাল রেগে মেগে বলেন বাঁধর নাম দিনু তোর মাকাল নামটা শুনে ভাবলে প্রথম পাকিয়ে যুগল ভুরু তারপরে সে বাড়ি এসে নৃত্য করলে শুরু হঠাৎ ছেলের দেখি সবাই তাকে শুধু সকলকে সে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু নতুন নামের উৎসাহে তার পক্ষ দুরুদুরু কোলের পরে বসিয়ে দাদা বললে কানে কানে গুরুমশাই গাল দিয়েছেন বুঝিস তার মানে রাখাল বলে কখনো না মাঝে আমায় বলেন সোনা সেটা তো গাল নয় সে কথা পাড়ার সবাই জানে আচ্ছা তোমায় দেখিয়ে দেব চলো তো ওইখানে টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে বেড়ারও পরে লতায় জেথা মাকাল ফলে আছে বললে দাদা সত্যি বলো সোনার চেয়ে মন্দ হলো তুমি শেষে বলতে কি চাও গাল ফুলেছে গাছে মাকাল আমি বলে রাখাল দুহাত তুলে নাচে দুহাত কলম নিয়ে ছোটে খেলতে নাহি চাই লেখা পড়াই মন দেখে মা অবাক হয়ে যায় খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকাল চন্দ্র রায়